মাগরিব, যেখানে সূর্য ওঠে আর যেখানে ডুবে, এত দূর ধরে যাদের বাদশাহী।
থেকে
মাগো, যার মায়ের হাতে জান্নাতের চাবি কাটি, যার বাপ মৌলা আলী। এই মৌলা আলী আমরা বলে থাকি, মৌলা কথার ব্যাখ্যা আমরা কয়জনে জানি?
তেরে খোদা
কেউ জানি না, কেউ জানার চেষ্টা করি না। মোবাইলে পাগল, বিশ্ব বিশ্ব পাগল।
হয় নদীর কোলে নায়কে নাহারা নাই রে,
কোন কুলে দাঁড়া
এধারেতে কিবা বলে,
আয়া রে ও ভাই বলিয়া জানায় নদীর কোলে নায়কে নাহারা নায় রে কোন কুলে দাঁড়া।
যেই না ইমাম পাক হাজির হয়েছে ফুরাতপুলি, ওমর সীমার সালাম দিয়েছে। ও 10 ভাই যেই না ভাবে সালাম দিয়েছে, ওগো আমার নবীর নাতি, ওই না বড় খুশি,
হয় নদীর কোলে নায়কে নাহারা নাই রে,
কোন কুলে দাঁড়ায়
আমার বড় খুশি হলো হোসেন, ওই আমার নবীর নাতি।
আয়া রে
হয় নদীর কোলে নায়কে নাহারা নাই রে,
ওমর সীমার তোমাদের বলে হারিয়ে যায়, পেটের জন্য চাকরি করো ঠিক আছে, বলে হারিয়ে যাই, তোমরা আদৌ ভুলো নাই।
হয় নদীর কোলে নায়কে নাহারা
নাই রে কোন কুলে দাঁড়ায়
ও গো আমি তো নবীর নাতি, ফাতেমার লাল বটি।
আয়া রে,
হয় নদীর কোলে নায়কি নাহারা নাই রে কোন
ভাই ওমর সীমার, এই দেখছো না কোলে আমারই বাচ্চা, এ নাম আসগর। আমি পবিত্র জবানে বলি, একটিবার ঘাটতি ছেড়ে দাও। আমি আল্লাহর কসম করে বলছি, আমি পানি খাবো না, কয় ফুটা পানি আমার বাচ্চাকে খাওয়াই।
আও নদীর কোলে নায়কে নাহারা নাই রে,
কোন কুলে দাঁড়ায় ও
ওরে পানি পানি বলে আমার বাচ্চারে তোর পাই।
আয় নদীর কোলে নায়কে নাহারা
নাই রে কোন কুলে দাঁড়ায়।
ওমর সীমা নজরা বলছে, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, পানি আপনাকে চাইতে হবে না, পানি আমরা গুলাম সেজে আপনার খিমার মধ্যে পৌঁছে দিয়ে আসবো, যদি আমাদের এজিদ মহারাজার দুটো কথা আপনি মেনে নেন।
ও বলো কোন কোন কথা?
একটা কথা হচ্ছে মদিনার খাজনা কোপা শহরে পৌঁছাইতে হবে, আর আমাদের এজিদ মহারাজাকে খালিফা বলে আমরাই মানতে হবে।
ও ভাই নদীর কুলে নায়কে নাহারা নাই রে কোন কুলে দাঁড়ায়।
ও এই কথা যদি মেনেন পানি আমরা দিব গো বুহাই।
আয়া রে আয় নদীর কোলে নায়কে না
আর এই কথা যেই না বলেছে গো ভাই, আসমান ভাঙিয়া হোসেনের পড়িল মাথায়।
ও নদীর কোলে নায়কে নাহারা নাই রে কোন কুলে
ওরে ওমর সীমার, ওই গুলামের বাচ্চার সঙ্গে মিশে, ওই বান্দির বাচ্চার সঙ্গে মিশে ইমান বেঁচে দিলি।
আয়ে নদীর কুলে নায়কে নাহারা নাই রে।
হ্যাঁ ওমর সীমার, তুই জানিস না তাই যার মায়ের নাম কিতাবেতে নাই, খরিদা বান্দি বটে।
বলো বলো।
আয় নদীর কোলে নায়কে নাহারা
ওরে কেমন করে হয় খালিফা, ওই আমি মেনে নেব নাই।
আয়া রে আয় নদীর কোলে নায়কে নাহারা নাই
রে কোন কুলে দাঁড়ায়
ইমাম রাগম্বিত কুফরকে গালাগালি করছে। ওই আমার একজন কাফের বেঈমান সিপাহী কেমন কি কর্ম করেছিল,
ছিল
আল্লাহ এই যে ঘোষণা করেছে ইমামের মাথা যে কাটবে লক্ষ টাকা সে প্রাইজ, সে বকশিস পাবে। তো
তব
এই তো ইমাম শূন্য হাতে কোনো ঢাল তালোয়ার নেজা গর্জা বর্ষা নাই, যদি আমি মারতে পারি লক্ষ টাকা মালিক আমি হয়ে যাব রে।
আয়
হোসেনকে মারবো বলে একটা তীর ছুড়ে দিল।
দিল
মাগো জহর আলুদা খঞ্জর দেখো দেখো আমার কেমন বিষের ফলি লাগানো ছিল।
ছিল
ওরে তীরটাই আমার উড়ে উড়ে যায়। ওরে হোসেনকে না লেগে দেখো আস করে গর্দারে দেখো আমার বেরিয়ে চলে। হোসেনকে না লেগে আসগরের
তালুর মধ্যে বিঁধে গেছে গো।
হুলকুমে লেগে গর্দান দিয়ে বেরিয়ে চলে গেছে।
ও
আব্বা আব্বা বলতে বলতে দেখো আমার আসগর আমার শহীদ হয়ে গেল। ও গো আব্বা, এক কাদা এক গুলি পানির জন্য আমি তীর খেয়ে শহীদ হলাম আব্বা। ও গো,
ও গো
এরা কেমন তোমার নানার উম্মত বটে আব্বা, জানে দয়া নাই।
আয়া
ওই আমার হোসেন আলী হাই হাই বলে কাঁদতে কাঁদতে কেমন ঘোড়া কেপি ও পানি বি দেবে তাবো
ও ইয়া আসগরে কাঁদে যারে যার পানি নেবে তাবো হইয়া।
আসে
মারিল যা পরের ফলিমা বুকে গো।
আয় পানি বিনে
বেতাবইয়া
ইমাম দরদি ভাই আমার বটে দুদি।
আয় পানি বিনে বেতাবো
বইয়া।
শ্রোতাবর,
গো,
সত্যি অনেক বই আছে, সেগুলো প্রতি গল্প, সবগুলো সত্য নয়, কিন্তু এই কথাগুলো এ কুরআনের বাণী মা।
নয় নয় কিছু পুঁতি।
আয় পানি বিনে বেতাবো
ইয়া ও
কোন কাফেরা মালি চূড়া রে জানে রহম,
নাই পানি বিনে বেতাবইয়া।
কি দর্শক রিলয় আসগর জহরের গুলি।
আয় পানি বিনে বেতাবো
কোথায় রইলে মা ফাতেমা গো খবর নিলে,
নাই পানি বিনে বেতাবইয়া।
মা গো তোমার বেটার বেটা মা শহীদ হলো গো।
ও
আয় পানি বিনে বেতাবো হইয়া।
ওমর সীমার তুই জানিস না তাই জান্নাতের মুসাল আমরা কাউসারের পানি আমরা খাওয়াবো তুই।
আয়া পানে বিনে বেতাবইয়া।
কেমন করে মুখ দেখাবি রে ওই হাসরে।
আয় পানি বিনে বেতাবো
হইয়া।
শহীদ হয়ে গেছে, চাদরটা চাপা দিয়ে হোসেন ক্ষমা পানে যাচ্ছে। যার যে মায়ের সন্তান পিপাসা তর পায়, সে ঘরে আরো বসে থাকতে পারবে বাপ? পারবে না। দরজাতে বোরখা দিয়ে বসে আছে, কতক্ষণে আসবে দাদু আমি দেখবো চোখে।
আয় পানি বিনে বেতাবো হইয়া।
কত মায়ের কত বোনের সন্তান চেন্নাই, কেরালা, বোম্বে আছে
রয়েছে গো।
তাদের মা দিকে জিজ্ঞাসা করো, কোনদিন রাতে ওই মায়ের ঘুম হয় না রে।
আয় পানি বিনে বেতাবো
সেই মা দিকে জিজ্ঞাসা করো, কোন দিন রাত্রে জীবন ভরে ঘুমাইতে পায় না।
পারে না, পারে না।
কি বোন আশায় আছে বেটারে দেখতে পেলাম
নাই পানি
বিনে বেতাব হইয়া।
দেখছি স্বামীর কোলে সন্তানটি চুপ করে আসছে। মা ভেবেছে নিশ্চয়ই কাফেরে জানে দয়া হয়েছে, পানি দিয়েছে, নচেত যে তর পাচ্ছিল, লাপাচ্ছিল, এখন তো সুস্থ আছে।
দিয়েছে গো।
ও বিবি কোলো বাড়াই দাও দাও নয়ন তারা গো আমার কোলে।
দাও পানি বিনে বেতাবো
হইয়া।
হোসেন বলছে, শোনো শহর বানু, শোনো গো।
আয়া পানি বিনে বেতাব হইয়া।
এই শহর বানু, পানি ওরা দিয়েছে, সত্যি ওরা ভালো মানুষ।
বলো বলো। আহ।
শহর বানু, তোমারে জানাই আমি কাউসারে পানি খাইয়ে এনেছি বিবি, এই জীবনে তোমার কাছে গো পানি চাইবে।
নায়া পানি বিনে বেতাব
হইয়া।
কাউসারের পানি গো বিবি খাওয়াইলাম।
তায়া পানি বিনে বেতাব হইয়া।
বাচ্চাকে কোলে দিয়েছে ভাই, ওরে জহরের বলিদান বিন্দে রে গো।
লায়া পানি বিনে বেতাব
হইয়া।
কোন কাফেরা মালি ছুড়া জহরের গুলি রে।
আয়া পানি বিনে বেতাব হইয়া।
কি দর্শক দিল বেটারে বলে রে যা।
মায়া পানি বিনে বেতাব
হইয়া।
যত নারী গো ছিল যারি মাতম উঠে গেল।
হ্যাঁ গো।
হোসেন আমার কি করে উপায়? ওগো সারে জাহানে বাদশা যারা, তার বেটা হবে মাটি মা একটু পানি।
নায়া পানি
বিনে বেতাব হইয়া।
এই নাহিনা গ্রামে যদি কোনো ভিখারি ভিক করতেছে মরে যায়।